টিমটা আস্তে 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 খেলতে খেলতে আসবে। টিমের সবচেয়ে বড় জিনিস হচ্ছে রিপ্লেসমেন্ট আছে। আমার মনে হয় ধীরে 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 আরও ওদের প্র্যাকটিস করে একসাথে আসতে হবে। সবে তো শুরু, হুম, দেখা যাক, হোপ ফর the best.
অনেকদিন মাঠের বাইরে ছিল, আজকে নেমে এত ভালো খেলাটা
ধীরে ধীরে আসবে, ও তো ফিট না এখনো, আসবে ধীরে ধীরে আসবে। প্লেয়ারের তো ওর তো কোয়ালিটি আছে, বাল্কি হয়ে আছে, আরও আরও রিডিউস করতে হবে, করবে, আসবে, চলে আসবে।
দাদা, বিষ্ণুর চোটটা নিয়ে কোনো আপডেট?
বস্তু চোট ধীরে ধীরে ঠিক হবে,
নেক্সট ম্যাচে কি আমরা মানে
জানি না নেক্সট ম্যাচে হবে কি না।
আজকের মিটিংয়ে কি আপনাদের থেকে কেউ যাচ্ছে?
না যাচ্ছে না, আমরা ওই ইয়েতে বসবো, লিঙ্ক দিয়েছে, লিঙ্কে কালকে থাকবো আমরা।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।